Class 8-এর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পড়াবো তোমাদের বাংলা বইয়ের মাসি পিসি কবিতার বিষয়বস্তু। তোমরা সবাই মন দিয়ে পড়া শুনতে থাকবে। তোমরা যদি মন দিয়ে পড়া শোনো, তোমাদের কিন্তু পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই তোমরা দিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। কবিতার নাম মাসি পিসি, কবি জয় গোস্বামী। তাহলে মনে রেখো, মাসি পিসি কবিতার কবির নাম জয় গোস্বামী। এবার তোমরা খাতায় লিখে নাও কবিতাটির উৎস। কবি জয় গোস্বামী রচিত মাসি পিসি কবিতা পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে মনে রাখবে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এইবার কবিতাটির বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করছি, সকলে মন দিয়ে পড়াশুনো। একালের অন্যতম কবি জয় গোস্বামীর লেখা মাসি পিসি কবিতায় সমাজের নিম্নবর্গীয় দরিদ্র অসহায় কঠোর দৈহিক পরিশ্রমের সঙ্গে যুক্ত মহিলাদের জীবনের কাহিনী ফুটে উঠেছে। এখানে আমাদের সমাজে বসবাসকারী যে সমস্ত দরিদ্র মানুষ, যারা সংসারে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য দিনের পর দিন অন্যের বাড়িতে গিয়ে কাজ করে, সেই সমস্ত অসহায় দরিদ্র মানুষদের কথাই কিন্তু জয় গোস্বামী বুঝিয়েছেন। যারা রাতভর হওয়ার আগেই যখন শুকতারা ছাদের ধারে আর চাঁদ চেনা তালগাছের কাছে এসে থেমে যায়, ঘুমপাড়ানি মাসি পিসিরা তখন ঘুম থেকে উঠে তাদের গত রাতের বাসি কাপড় চোপড় কাচতে বসে যান। মানে আমরা যে সমস্ত কাজের মাসিদের দেখি, যারা কাজ করতে যায়, তাদেরও তো জীবন আছে, তাদেরও সংসার আছে, তাদেরও কাজকর্ম রয়েছে। তারা সেই কাজকর্মগুলো রাত ভোর না হতে হতেই উঠে কিন্তু সেরে তারপর লোকের বাড়িতে কাজ করতে যায়। মানে তারা জীবনে কতটা সংগ্রাম করে, কষ্ট করে, সেগুলোই কিন্তু সুন্দরভাবে কবি তুলে ধরছে। আশা করছি তোমরা বুঝতে পারছো, শুনতে থাকো তোমরা। শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্তে এই দৃশ্যের কোনো পরিবর্তন নেই। মানে সর্বদাই তারা কাজে যায়, শীতকালেও, গরমকালেও, বর্ষাতেও তাদের কোনো ছুটি নেই, তাদের কোনো পরিবর্তন নেই। উৎসব, অনুষ্ঠান, পালা পার্বণ কোনো কিছুতেই এদের দৈনন্দিন এই বাঁধা ধরা কাজকে বদলে দিতে পারে না। যেমন করে আমরা যদি অফিসে কোনো সরকারি চাকরি করি বা কাজের সাথে নিযুক্ত থাকি, আমরা উৎসবে ছুটি পাই, আনন্দ করি, কিন্তু এই ধরনের মানুষেরা কোনো ছুটি পায় না। তাদের প্রত্যাহিক দিনই কাজ করে যেতে হয়, তাদের জীবনে কোনো আনন্দ নেই, শুধুই কষ্ট, দুঃখ।
ভোরবেলা শিশির ধোয়া পথ ধরে তারা রেল স্টেশনে পৌঁছান। সেখানে তারা রেলবাজারের হোমগার্ডদের ঝামেলা ও নানান ধরনের বাধা বিপত্তির সামনে পড়েন। এইসব বাধা কাটিয়ে তারা লালগোলা কিংবা বনগাঁ লোকালে চালের বস্তা বা পোটলা পুটলি তুলে দেন। পরিবারের সকলের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তারা এত কষ্ট করে। তাদের সেই সামান্য রোজগারেই সংসার চলে। সমাজে নানা উন্নতি, উৎসব, আনন্দের মুহূর্ত আসে, কিন্তু তাতে মাসি পিসির কোনো ভূমিকা থাকে না, কারণ তাদের জীবন সাল মাসের কোনো আলাদা গুরুত্ব নেই। তাদের জীবনে এই সাল মাসের কোনো আলাদা গুরুত্ব নেই, কারণ তাদের প্রত্যাহিক দিন প্রতিদিন কাজ করে যেতে হয়, সংগ্রাম করে যেতে হয় দুমুঠো অন্ন পাওয়ার জন্য। মাসি পিসি কবিতায় সূচনায় আমরা দেখতে পাই চোখের পাতায় আর ঠোঁটে ফুল এবং জলের স্পর্শের কথা। যাদের স্বপ্নের ছবি আঁকা হয়েছে এইভাবে, পরবর্তী অংশে ছেলে ভুলোনো ছড়ার চরিত্র সেই মাসি পিসিরাই যেন বাস্তবের কষাঘাতে বিপর্যস্ত, বিভিন্ন রূপে তা ধরা দিয়েছে। এক আশাহীন, আলোহীন, মর্যাদাহীন জীবনে প্রত্যাহিক সংগ্রামে নারীদের জীবনচিত্র অঙ্কনের পাশাপাশি কবি তাদের হার না মানা মনোভাবের কাহিনী রচনা করেছেন আলোচ্য কবিতাটির মধ্য দিয়ে। এই হলো কবিতার বিষয়বস্তু। কারোর যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই জানিও। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।